আল্লাহ আসলে এখানে ইনসাফ করার কথা বলছেন। তো এই অপব্যাখ্যা করার কারণে আহলুস সুন্নাহ ওয়াল জামাআ সবাই একমত যে মুতাজিলা গুমরা, মুতাজিলা গুমরা, এই যুক্তিবাদী দল গুমরা, তবে কাফের না। আমাদের উলামার আকাবেররা কেউ কাফের বলে না মুতাজিলাদেরকে, কিন্তু গুমরা বলে, এরা গুমরা, পথহারা। কোরআনে হাদিসে যেগুলো যেভাবে উল্লেখ আছে ঠিক ওইভাবে বিশ্বাস করতে হবে, ওখানে অপব্যাখ্যা করা যাবে না। একটা রেওয়ায়তের মধ্যে আছে যে পাল্লাটা এত বড় হবে যে সারা দুনিয়া এবং আকাশ জমিন সব জিনিস, পাহাড় পর্বত সহ সব কিছু যদি এক পাল্লায় রাখা হয়, তবু এই পাল্লাটার মধ্যে আরো জায়গা থাকবে, এত বড় পাল্লা। সুতরাং উলামায়ে কেরাম বলেন রাসূল এইভাবে বলছেন, পাল্লার বিবরণ দিচ্ছেন, সুতরাং পাল্লাকে অস্বীকার করলে, এই অপব্যাখ্যা করলে, যদিও উদ্দেশ্য ইনসাফ, এখানে পাল্লার দ্বারা সরাসরি ইনসাফ উদ্দেশ্য এই কথা বললে গুমরা হবে, মিজানকে অস্বীকার করলে, এই জন্য এরা গুমরা। তো ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি ওই শেষ বাবটার মধ্যে এই মুতাজিলাদের খণ্ডন করার জন্য এই বাবটা কায়েম করছেন। এটা হলো এই বাবের মাকসাদ। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি প্রত্যেকটা বাবে মাকসাদ আছে। বুখারী পড়াই মানে ওই আবওয়াবগুলো বুঝে পড়া, এইটাই বুখারী পড়ার অর্থ। হাদিসগুলো তো আবু দাউদে আছে, তিরমিজির মধ্যে অনেকগুলো আছে, নাসাইর মধ্যে অনেকগুলো আছে, নতুন তো সব জায়গায় আছে। বুখারী পড়া মানে এই তারাজিমে আবওয়াবগুলো ভালো করে বুঝে শুনে এবং হাদিস দ্বারা কেমনে ইমাম বুখারী প্রমাণ করছেন এটা বোঝার নামই হলো বুখারী পড়া। তো এখানে ইমাম বুখারীর মাকসাদ হলো মুতাজিলাদের কি করা, খণ্ডন করা। যারা বলে যে পাল্লা টাল্লা কিছু না, শুধু ইনসাফ করবেন, আল্লাহ এটা বুঝাইছে, এটা খণ্ডন করতে যায় ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি একটু এই আয়াত আনছেন আর ওই পরের হাদিসটা আনছেন। এই দুইটা হাদিস দিয়ে প্রমাণ করছেন যে মিজান হবে, পাল্লাই হবে সরাসরি, ওইটাকে অস্বীকার করলে গুমরা হয়ে যাবে। এখন আয়াতটা বোঝার ব্যাপারে কিছু বিষয় আছে। ওয়ানাদাউ জমার সিগা ব্যবহার করছেন, আল্লাহ বলতেছেন আমরা রাখি, আমরা মানে কি খোদা দশ দশ বারো জন সবাই মিলে রাখে, হ্যাঁ, তাইলে জমার সিগা ব্যবহার করছেন কেন? জমার সিগা ব্যবহার করছেন, আরবিতে রেওয়াজ আছে, শুধু আরবি না, ইংলিশেও আছে, বাংলায়ও আছে, আমরা খেয়াল করি না, এই জন্য আমাদের জেহেনে আসে না, সব ভাষায় আসে। কোনো একটা জিনিসের, কোনো একটা ব্যক্তির সম্মান বোঝানোর জন্যে ওয়াহেদের জায়গায় জমার সিগা ব্যবহার করে। কোরআন এটা প্রচুর হয়েছে। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, এখানেও জমার সিগা ব্যবহার করছে। ওয়ানাদাউর মধ্যে।